500 টাকা ইনকাম করলে 1 কেজি চাউল কিনলাম 80 টাকা, হ্যাঁ, 1 কেজি আলু কিনলাম 60 টাকা, এবার সবাই করে সব শেষ। আমি গায়ের জামাটা কি কিনবো? আজকে যদি আমার ছেলে মেয়ে স্কুলে যাবে, বলতেছে আব্বা 10টা টাকা দিও, কইতে দিব। আজকে আমার মেয়ে বলে যে আব্বা কমলা খাম, আমি মেয়ের মিথ্যা আশ্বাস দিই, আব্বু আমি তোমার কমলা কিনাই না দেবো। আজকে আমার মনে হয় না 6 মাসের মধ্যে আমি 1 কেজি গরুর মাংস কিনছি। আমি না, জিজ্ঞেস করে দেন যত শ্রমিক আছে তারা। আমি একটা সত্যি কথা বলি আপনার কাছে, আজকে বাংলাদেশে ঢাকা শহরে রিক্সা শ্রমিক 10 লক্ষ রিক্সা শ্রমিক আছে এই ঢাকা শহরে। এই 10 লক্ষ রিক্সা শ্রমিকের মধ্যে 9.5 লক্ষ ঋণগ্রস্ত, 9.5 লক্ষ ঋণগ্রস্ত। আপনার সামনে সাক্ষাতে যারা আছে জিজ্ঞাসা করে, আজকে যেটা ইনকাম করতেছে এই টাকা বাসা ভাড়া এবং ছেলে মেয়ে পড়ালেখা করে তারা এনজিওর কাছে জিম্মি হয়ে গেছে, মহল্লায় কিস্তি জর্জরিত। আপনি এখানে দাঁড়িয়ে প্রমাণ নেন সাক্ষাতে, যে কোনো কিস্তি ছাড়া কোনো লোক নাই, কিস্তি ছাড়া কোনো লোক নাই। এরা যে করে কেন অভাব, তারা মানে যে টাকা ইনকাম করতেছে মানে দ্রব্যমূল্য এতই লাগামহীন, মানে এটা তারা পার পেয়ে হারাইতেছে। আচ্ছা আমি 500 টাকা ইনকাম করছি, আজকে ওই শাহজাহানপুর খলিল ভাইয়ের মাংসের দোকানে আমি আরেকবারে এটিএন নিউজে সাক্ষাৎকার দিয়েছিলাম, যেখানে ওটা বিভিন্ন দেশে দিছে, আমরাও দেখছি, সারা টিভিতেও বিভিন্ন দেয়, সত্যি কথাটা তুলে ধরছে। এই জন্য আমি এটিএন নিউজকে ধন্যবাদ জানাই যে ওখানে যে লাইন দিয়েছিল সবচেয়ে বড় বড় সরকারি কর্মকর্তারা 4 ঘন্টা পর লাইনে যারা গরুর মাংস নিচ্ছে, 1 কেজি মাংস 700 টাকা। তাহলে আপনার কাছে সাংবাদিক ভাই আমি প্রশ্ন রাখতে চাই যে একজন রিক্সা শ্রমিক যদি 1 কেজি গরুর মাংস 750 টাকাতে কেনার লাগা 5 ঘন্টা লাইনে দাঁড়া, তাহলে তার সংসারটা কিভাবে চলবে? কিভাবে চলে? সে মাংসই কিনবে না তার রুজি রোজগারি করবে? আজকে সবচেয়ে বড় কথা হইল দেশটা যে দুর্ভিক্ষের ভিতরে চলছে, সাধারণ মানুষ যে হ্যাঁ হাহাকার, এই কথাটা কেউ তুলে ধরতেছে না, কোনো রাজনীতিবিদই তুলে ধরতেছে না এটা কেউ। আজকে যারা সরকারি কর্মকর্তা, বড় বড় কর্মকর্তারা, তারা তো খুব আরামায়েশ আছে। আজকে সাধারণ গরিব মানুষ অনেক কষ্টে, গরিব না মধ্যবিত্ত মানুষ যারা আছে, মানে তারা সইতেও পারতেছে না, কইতেও পারতেছে না। এই কথাটার উদাহরণ কি জানেন? 7ই জানুয়ারি যে নির্বাচন হইল, হ্যাঁ, এই নির্বাচনে বাংলাদেশ জনগণ ভোট দিতে জানাই, কারণ জানাই এজন্যই জনগণের তো মানে সুযোগ সুবিধা সরকার বুঝতেছে না। কারণ এটা হয়তো মনে করেন সাংবাদিক ভাই সরকারের বিরুদ্ধে কথা না, কারণ সরকারের উচিত হলো গরিব মানুষের প্রতি সহানুভূতি। মানুষের বেশিরভাগ শ্রমিক বাংলাদেশে যা গরিব গার্মেন্টস শ্রমিক বা রিক্সা শ্রমিক, দিনমজুরি খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ায়। আজকে এই যে দেখেন মেট্রো রেলের পিছিয়ে দাঁড়ায় আছে, দেখেন এই কথা সত্যি কথাটা বলতেছে, আমি যে কথাটা বলতেছি বাংলাদেশের ঢাকা শহর 10 লাখ রিক্সা শ্রমিকের মনের কথাটা আপনি প্রশ্ন করে দেখতে পারেন। এই যে মেট্রো রেলটা যে করছে উন্নয়ন, এটা উন্নয়নের নামে দুর্নীতি। আপনি দেখেন আজকে গরিব মানুষের জন্য এই মেট্রো রেল করলো, লক্ষ লক্ষ শ্রমিক, রিক্সা শ্রমিক ঢাকা শহরে লক্ষ লক্ষ দিনমজুরি খেটে খাওয়া মানুষ, আর গার্মেন্টস শ্রমিক। আজকে কোনো গার্মেন্টস, নতুন কোনো গার্মেন্টস হয়েছে? হয় নাই। আজকে শ্রমিকরা খেটে খাওয়ার জন্য কোনো কোম্পানি হয়েছে? কোনো গরিব মানুষ 10,000 5,000 মানুষ যে গরিব মানুষ যে কাজ করে খাবো, গরিব মানুষ ছেলেপেলেরা যে কোম্পানিতে ঢুকে কাজকর্ম করে হয়েছে? হয় নাই।